হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। চলো আজকে একটা কাজ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখো আমার ঘরের খাটটা পুরোটাই ভেঙে গেছে, প্লাই বলো, খাটের যে এগুলোকে কি বলে, পাশি বলে না কি বলে, দেখো ওটা পুরোটাই ব্যান্ড হয়ে গেছে। এই কারণেই আমার ছেলে খাটের উপরে এত লাফায়, লাফালাফি করতে করতে দেখো খাটটাকে পুরো ব্যান্ড করে দিয়েছে। এখন মানে শুতে গেলে খাটটা একদম ডেবে যায়, ভালো করে শুতে পারি না, ঘুম হয় না, ভয়ে ভয়ে রাত্রেবেলা ঘুমোতে হয় আমাদেরকে, যে এই বুঝি আমরা খাট থেকে পড়ে যাচ্ছি, এই বুঝি আমি পড়ে যাচ্ছি। ভীষণ ভয়ে ভয়ে ঘুমোই আমি রাত্রে। তো তারপর ভাবলাম না, আজকে আমি এই কাজটা করেই ছাড়বো। কীভাবে করব কীভাবে করব, অনেক লাঠি টাঠি নিয়ে আসা হয়েছিল যে এখানে দেব। তারপর সেই লাঠিগুলো বাতিল করে দিলাম। আমার বরের খুব সুন্দর একটা আইডিয়া ছিল, বললো চলো এক কতগুলো কার্টুন রয়েছে, কার্টুনগুলোই না হয় দিয়ে দেখি। তারপর ওই যে ওই কার্টুনটা ও নিয়ে আসলো, তারপর সেটাতেও হচ্ছিল না। তারপর ওখানে দেখো দুটো ডাবল ইট দিয়ে দিয়েছি। তারপর খাটের ভিতরে যে বালুগুলো রয়েছে, আমাদের ওয়ালটা যে প্লাস্টার করেছি, প্লাস্টার করার পর এখনও পর্যন্ত কোনো কালার বা কিছু করা হয়নি, সেই বালুগুলো শুধু মানে ঝরে পড়ে আর অনেক রকম নোংরাও বাচ্চা কাচ্চারা ফেলে, যার জন্য হচ্ছে খাটের নিচটা অনেক নোংরা হয়ে যায়। তো খাটের নিচটাও একদম ঝাড় মানে ঝাড় দিয়ে দিলাম। তারপর দেখো প্লাইগুলো পাচ্ছি, এই প্লাইয়ের নিচে দেখলে কতগুলো এসে রেখে দিয়েছি, জামা কাপড়ের ব্যাগ রেখে দিয়েছি, কারণ আমার ঘরে সেরকম কিছু নেই জামা কাপড় রাখার জন্য। সেই ব্যাগগুলোর মধ্যে ব্ল্যাঙ্কেটের যে ব্যাগগুলো রয় সেই প্লাস্টিকের ব্যাগের মধ্যেই জামা কাপড় রেখে দিয়েছি। আর অ্যাটাচিটারও এ চেনটা চলে গেছে, সেই অ্যাটাচিটা দিয়ে সেটার মধ্যেও রেখে দিয়েছি। তারপর দেখো একটা প্লাই বাইরে ছিল, প্লাইটাও নিয়ে আসলো। তো প্লাইগুলোরও অবস্থা সেরকম ভালো নয়, প্লাইগুলোও ফেটে গেছে। দুজনে মিলে দেখো আজকে খাটের ধামাকাদার কাজ করতে লেগে পড়েছি, কারণ এই কাজটা একার দ্বারা সম্ভব নয়। এর আগে আরও খুলে গেছিলো, আমি একাই করেছিলাম, তো ঠিকঠাক হয়নি। দুদিন পর যেই না সেই ওই একই অবস্থা হয়েছে, কারণ নিচে কিছু না দিলে সেটা হবে না। তারপর আমি উপরে উঠে দেখছি, দেখি শক্ত হয়েছে কিনা, নড়ে চড়ে পড়ে যায় কিনা, তাই উপরে উঠে মানে একটু হেঁটে হেঁটে দেখছিলাম। তারপর দেখি কি এই জায়গাটা একদম ডেবে আছে, ওই দিকটা তো হলো কিন্তু এই দিকটা ডেবে গেছে। দেখেছো প্লাইগুলো কীরকম ফেটে গেছে।
তো <clears throat> এখন এটাতে কি করা হবে, এটাতে দিয়ে দিল বরমশাই কতগুলো কাগজ। তারপর বিছানাটা দেখো তুলে নিলাম। আর বিছানাটা একে একে পাতবো না, কারণ প্রায় আমি বিছানাটা একে একে পেতে রেখেছিলাম। অনেকগুলো কাঁথা কম্বল একসঙ্গে একটা একটা করে পাতবো তা না, সুন্দর করে আগেই আমি ভাঁজ করে রেখে দিয়েছি যেন খুব তাড়াতাড়ি পাতা হয়ে যায়। তারপর দেখো দুজনে মিলে সুন্দর করে পেতে নিলাম বিছানাটাকে। তারপর এই যে তোষকটা বাইরে রোদ্রে দিয়েছিলাম, বললাম তোষকটা বাইরে রাখো, এটা একটু গরম হয়ে যাক। তারপরটা এই যে বললাম নিয়ে আসো, সাথে সাথে দিয়ে আসলো এবং একটু ওই কুড়ি মিনিটের মতো বাইরে ছিল। তারপর তোষকটাও নিয়ে আসা হলো। বাস ঝাড় দিয়ে এখন দেখছি একটু খাটটা একটু তরতাজা হয়েছে, ভালো হয়েছে। তারপর এই তো বেডশিট পাতবো এখন। বললাম এই বেডশিটটা পাতবো না, তারপর ভাবলাম এটা দেখি এটা তো একদম পুরো ছিঁড়ে গেছে, এটাও পাতা যাবে না। তারপর এই তো এই বেডশিটটা নিলাম, এটা এখন পেতে দেবো সুন্দর করে টান টান করে। তো সত্যি বন্ধুরা, আমাদের শুধু শর্ট ভিডিও করাটাই হয়তো অনেকে দেখে যে আমরা ভিডিও করি, কিন্তু ভিডিওর শুধু ভিডিও করাটাই তারা দেখে যে আমরা ভিডিও করি। আর সংসারে যে এত যে বাকি কাজকর্মগুলো থাকে তারা কিন্তু চোখে দেখে না। তো এই তো আমার বিছানা কমপ্লিট, আমি তোমাকে জানিয়ে দিলাম। সত্যি খুব হাঁপিয়ে গেছি দুজনেই, ও তো কোমরে হাত দিয়ে বসে পড়েছে। তারপর নিচে যা ছিল সব আবার বিছানার উপরে তুলে রেখেছি। তারপর ওই যে দেখো বালুগুলো যা রয়েছে সবগুলো ঝাড়ু দিয়ে একদম ঝেঁটিয়ে বিদায় করে দেব। তো বন্ধুরা, আমি ভিডিও করে দেখি সত্যি অনেকেরই অনেক রকম কথা আমাকে শুনতে হয়, অনেকেই অনেক রকম কথা বলে। তারপর এদিকে দেখো বিছানা করতে করতে ছেলে ধরে নিয়ে এসে যে আমাকে এটা লাগবে। মেয়ে বলছে আমাকে দাও, ছেলে বলছে আমাকে দাও। আমি দিব না দিব না বলে তারপরে ভাবলাম না, খেতে চেয়েছি যখন দিয়ে জিজ্ঞেস করছি কত করে, দেখো একটারই দাম কুড়ি টাকা করে যাচ্ছে। তো আমি বলছি দুটো নেবো, দুটো কুড়ি টাকা নাও, তা হবে না। তারপর শাশুড়ি ছেলেকে একটা দিল, আমি একটা নিলাম, সেটা মেয়ের জন্য নিলাম। তো দেখো কেমন হয়েছে, এগুলোকে বলে হাওয়াই মিঠাই। ওরা খেতে ভীষণ ভালোবাসে। একটা নেব, দুজনে আবার ঝগড়া করবো, তার জন্য দুজনের জন্য দুটো নিয়ে নিলাম। তো চলো এখন তো ঘরটা পুরোটা ঝাড় দিয়ে নিয়ে আসলাম, এখন রয়েছে এই তো বারান্দাটার পালা। তো সপ্তাহে একটা দিন আমি বাড়ির কাজ করার সুযোগ পাই, যেহেতু আমি কর্মরত, তার জন্য আমি প্রতিদিন সেরকমভাবে বাড়িঘর পরিষ্কার করতে পারি না। তো ওই একটা দিনই আমি যতটা পারি বাড়িটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এদিকেও যত বালু ঠালু যা ছিল, ধুলো বালি যা ছিল নোংরা, সম্পূর্ণটা বাড়িটাকে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আর যে বেশি দেখো চেয়ারের মধ্যে জামা কাপড়গুলো রেখে দিয়েছি, ওগুলো কিন্তু আমাকে সব কাচতে হবে, তার জন্য বাইরে বের করে রেখে দিয়েছি। আর এদিকে সম্পূর্ণটা আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই তো আমার ঘরটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমার ঘর। আর আমার ছেলের খেলনা তো সারাক্ষণ এখানে সেখানে ছড়িয়েই থাকে, ছড়িয়ে ছিটিয়ে থাকে। তারপর দেখো ঝাড় ঠাড় দেওয়া কমপ্লিট ওদিকে। তারপর চলে আসলাম আমি কলের পাড়ে। কলের পাড়ে এসে দেখো কত বাসন রয়েছে, কড়াই বলো, বালতি বলো, থালা বাসন অনেক আছে। সেই থালা বাসনগুলো একে একে আমি মেজে নেব। সংসারে হেল্প করার জন্য কেউ থাকে না, একটা কাজ করে দেওয়ার জন্য কেউ থাকে না, কিন্তু দশটা কথা শোনানোর জন্য অনেক লোক প্রস্তুত থাকে। সত্যি কি বলবো, এই তো মেয়েদের জীবন, তাই না? একটা কিছু ভালো করতে যাবে তবু মানুষের কথা শুনতে হয়। আর তুমি দেখো কিছু না করো, বসে থাকো, তবু মানুষ বলবে যে অলস, কিছুই করতে পারে না, তাই না? যাই হোক, বাসনগুলো ওদিকে মেজে আমি ধুয়ে তুলে রেখে দিয়েছি। চা খেয়েছি, এদিকে চায়ের কাপগুলো ধুয়ে ধুয়ে রেখেছি। এখন আমি বাসনগুলোকে উপর করে রাখবো, এদিকে উপর করে রেখে দিচ্ছি। তো চলো এদিকে এখন যা কাপড় চোপড় আছে কাপড় চোপড়গুলো এখন আমি পা দিয়ে কেচে ধুয়ে রাখবো। তো এদিকে বালতিতে জল বসিয়ে জলটা মানে ভর্তি করার জন্য বসিয়ে দিলাম। এদিকে আমি জামা কাপড়গুলো পা দিয়েই কেচে নেবো, কারণ এই জামা এই যে বেডশিটগুলো জামা কাপড়গুলো যে আছে এগুলো নিত্যদিনের জামা কাপড়, বেশি নোংরা হয় না, তাই আমাকে হাত দিয়ে সেরকম আর কাচতে হয় না। আমি পা দিয়ে জল খাবারে করি না। সত্যি ভীষণ আমার কোমর ব্যথা করে, কারণ আমার দুটো সিজার হয়েছে, দুটো সিজারের তার মধ্যে হয়েছে লাইগেশন করা হয়েছে। আমার কোমর সত্যি খুব ব্যথা করে, এতক্ষণ হেলে হেলে যে এত কাজ করছে, আমার কিন্তু কোমর সত্যি খুব ব্যথা করে। কোমর ব্যথার জন্য আমি দাঁড়িয়ে আছি। তারপর আমার সম্পূর্ণ কাজ ওদিকে ধোয়া কাচা করে আমি চান করে চলে এসেছি রান্নাঘরে, কারণ দুটো বাজতে বেশি সময় নেই। বরমশাইয়ের রয়েছে ডিউটি, ও বলছে এত কাজ করলে হবে, এত তাড়াতাড়ি তো রান্না করতে পারবো না, তাহলে যতটুকু ভাত আছে ভাত রয়েছে ওই ভাতটুকু আমাকে ভেজে দাও। তো এদিকে আলু ভাজা করে দিচ্ছি, আলু ভাজা করে একটু আলু ভাজা আমি নামিয়ে নেবো, আর বাদ বাকি আলু ভাজার মধ্যে আমি যে বাসি ভাতটুকু রয়েছে সেই বাসি ভাতটুকু আমি ঢেলে দেবো, দিয়ে পুরো ভাতটাকে ভেজে ওকে খেতে দেবো, ও খেয়ে চলে যাবে। আর সত্যি আমারও খুব খিদে পেয়েছে। আর ছেলে মেয়ে অবশ্য সকালবেলা প্রেশারে ভাত করা হয়েছিল, ওরা প্রেশারে ভাত খেয়ে নিয়েছে, ওরা ভাজা ভাত খাবে না, কারণ ভাজা ভাত খেলে বাচ্চাদের গ্যাস গ্যাস্ট্রিক হতে পারে, তাই ওরা এটা খায় না, পছন্দ করে না। মেয়ে কিন্তু খেতে ভালোবাসে,
চলো এরপর আসি ক্লাস।
ও একটু খায় কিন্তু ছেলে খায় না। তো দেখো এদিকে আমার ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে, একটু নামিয়ে নিচ্ছি। তারপর আমি ভাতটা দিয়ে ভাতটাকে ভেজে নেব, এটাই খেয়ে ও ডিউটি চলে যাবে।
তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার। আর তো আর বেশি কিছু বলার নেই, সত্যি খুব হাঁপিয়ে গেছি আর খিদেও পেয়ে গেছে, ভাবছি কতক্ষণে হবে, তো হলে পরে খেতে পারবো। তো এদিকে রান্না ভাজতে ভাজতে আমি ওর সঙ্গে একটু গল্প করছি।